কিয়ামাতে নবীর কি হবে ওটা নবী না কি জানে না। এ তো হিন্দু ধর্মের হিন্দুর চেয়েও এরা খারাপ বোঝে। কারণটা কি? হিন্দু ধর্মে একটা আপনার কিতাব আছে, কিতাবটির নাম হচ্ছে ভবিষ্য পুরাণ। হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ কিতাব। এই কিতাবের মধ্যে আছে এইভাবে, তসলিল্লন্তরে মিলোচ্ছাচার্যেন সম্ভাবিত মোহাম্মদ ইতি খ্যাত শিক্ষ শাখা সম্ভাবিত নিপ্রসেচব মহাদেবং মরিস্থল নিবাসী নমো গঙ্গা জলস্থ সংস্নাপ্য পঞ্চগব্য সম্ভবিতে নমস্তে বিরিজানাথ মরস্থল নিবাসিনে তিপ্রারসুরনসাই বহুমায়া প্রবর্তিনে। তাদের কিতাবের মধ্যে লেখা হয়েছে এইভাবে, শোনো, পৃথিবীর জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহ আসবে একটি মরুর প্রান্তরে, তার আখলাক চরিত্র দেখে মানুষ দলে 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 যাবার পরে মুহাম্মদের কাছে হাত দিয়ে হাতে নবীর দুইজন সাহাবী পাহাড়ের ওই পারে গিয়ে দেখছে কালো গোলামটির মাথায় এক কলসি পানি, গুটি গুটি পায়ে মনিবের বাড়ির দিকে যাচ্ছে। আমার নবী পাকে সাহাবীরা বলল, এ গোলাম কোথায় যা হবে? বলে মনিবের বাড়ি। বলে আর যা হবে না। বলে কেন? আল্লাহর নবী তোমাকে ডেকেছে। গোলামটি ইহুদি গোলাম ছিল। বলে নবীকে আমি তো চিনি না, নবী কাকে বলে আমি জানি না। নবীর সাহাবীরা বলল জানতে হবে না, চলো নবীর দরবারে তোমাকে নিয়ে যাব। আল্লাহর নবীর সাহাবীরা গোলামটাকে ধরে আমার নবী পাকের দরবারে নিয়ে আসলো। নবী পাক আমার গোলামকে বলছে, গোলাম আমি রাসূলুল্লাহ তোমাকে ডেকেছি, কারণ আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কলসি থেকে আমি সাহাবীদেরকে পানি পান করাবো। গোলাম বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি তো নবী না কি? বলে হ্যাঁ। এই এক কলসি পানি এত সাহাবী কি করে হবে? নবী বলে, গোলাম রে দেখ। নবী পাক আমার সাদা তুংলিকে কলসির মধ্যে ডুবিয়ে দিলেন। নবী পাক সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা এই কলসি থেকে পানি ঢেলে নাও। সাহাবীরা পান করার জন্য আপনার একে একে পান করতে লাগলো, তাদের মেশকের মধ্যে ভরে নিল, এমনকি পশুকে পর্যন্ত পান করালো। আল্লাহর নবীর সাহাবীরা পান করা কমপ্লিট হয়েছে। গোলামটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পরে নবী পাক আমার গোলামকে বলছে, এ গোলাম, এ গোলাম দেখ তো তোর পানিটা কম হয়েছে কি হয়নি। গোলাম কলসির ঢাকনা উঠিয়ে দেখছে কিঞ্চিত পরিমাণ পানি কম হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। গোলাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে অনেক জ্যোতিষী দেখেছি, পৃথিবীর জমিনে অনেক জাদুকর দেখেছি, পৃথিবীর জমিনে অনেক মনোঋষি দেখেছি, আপনার মতো পৃথিবীতে মানব দেখতে পাই না। আপনি কোনো জ্যোতিষী নন, আপনি কোনো জাদুকর নন, আপনি পৃথিবীর জমিনে অন্য কোনো মনোঋষি নন, আর নিঃসন্দেহে আপনি আল্লাহ পাকের দূত, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী বলেছিল, গোলাম, ওরে গোলাম, তোর কলসি থেকে যেহেতু আমি রসুল এতটা মানুষকে পানি পান করিয়েছি, এবার তুই বল আমার কাছে কি নিবি, তুই যা চাইবি আমি নবী তোকে সেটাই দিতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। গোলামকে নবী বলেছিল যা নেবি তাই দেব। গোলাম যদি বলতো জান্নাত নেব, নবী তাকে জান্নাত দিয়ে দিত। গোলাম যদি বলতো ইয়া রাসূলুল্লাহ রাজত্ব নেব, আমার নবী দিতে পারে না, পারে না, পারে না। হ্যাঁ, আর এখন বলছে যে কিয়ামতে নবীর কি হবে ওটা নবী জানে না, তা আমাদেরকে কি করতে পারে? হাই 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 হাই, কিয়ামতে নবীর কি হবে ওটা নবী না কি জানে না। এ তো হিন্দু ধর্মের, হিন্দুর চেয়েও এরা খারাপ বুঝে। কারণটা কি? হিন্দু ধর্মে একটা আপনার কিতাব আছে, কিতাবটির নাম হচ্ছে ভবিষ্য পুরাণ। হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ কিতাব। এই কিতাবের মধ্যে আছে এইভাবে, তসলিল্লন্তরে মিলোচ্ছাচার্যেন সম্ভাবিত মোহাম্মদ ইতি খ্যাত শিক্ষ শাখা সম্ভাবিত নিপ্রসেচব মহাদেবং মরিস্থল নিবাসী নমো গঙ্গা জলস্থ সংস্নাপ্য পঞ্চগব্য সম্ভবিতে নমস্তে বিরিজানাথ মরস্থল নিবাসিনে তিপ্রারসুরনসাই বহুমায়া প্রবর্তিনে। তাদের কিতাবের মধ্যে লেখা হয়েছে এইভাবে, শোনো, পৃথিবীর জমিনে মোহাম্মদ রাসূলুল্লাহ আসবে একটি মরুর প্রান্তরে, তার আকলাক চরিত্র দেখে মানুষ দলে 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 যাবার পরে মোহাম্মদের কাছে হাত দিয়ে হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা বলল শুনে রেখে দে, পৃথিবীর জমিনে অশ্লীলতা মিটিয়েছে মোহাম্মদ, শান্তি প্রতিষ্ঠিতা করেছে মোহাম্মদ। পৃথিবীর জমিনে আজকে যদি দেখতে যায় মুসলমানকে তারা বলে এরা হচ্ছে সন্ত্রাস। মনে রাখবেন, মুসলমান সন্ত্রাস হতে পারে না। সম্প্রীতির বার্তা যারা দিয়ে থাকে তারাই পৃথিবীর জমিনে মুসলমান। সম্প্রীতি যারা বজায় রেখে চলে তারাই হচ্ছে পৃথিবীর জমিনে মুসলমান। ভালোবাসার বার্তা যিনি শিখিয়েছেন তারাই হচ্ছে আপনি, তিনি হচ্ছেন মোহাম্মদ রাসূলুল্লাহ। পৃথিবীর জমিনে জঙ্গিবাদকে যিনি মিটিয়েছেন তিনি হচ্ছেন মোহাম্মদ রাসূলুল্লাহ। আর আজকে দাড়ি টুপি দেখলে বলে এরা জঙ্গি। আহ কিন্তু ইতিহাস ওপেন করলে দেখলে চোদ্দ গোষ্ঠী জঙ্গি বাড়ায়। যারা আমাদের জঙ্গি বলে ওর চোদ্দ গোষ্ঠী জঙ্গি বাড়াবে। কিন্তু আমার গোষ্ঠী যদি দেখতে যাই, আমার সবচেয়ে প্রাণের প্রিয় যিনি, তিনি মোহাম্মদ।
নৈতন বলে একজন মেয়ে ছেলে পাঁচশো টাকা দিল।
নৈতন একজন মহিলা পাঁচশো টাকা করেছে দান। এই মহিলার দানকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন, মুসিবত থেকে হেফাজত করুন। দুনিয়ার জমিনে আল্লাহ এই মহিলাকে আপনি হায়াতকে দারাজ করে দিন। আত্মীয় স্বজন যারা অন্ধকার করে তাদের কবরগুলোকে খুশিদা করুন, মানোয়ার করুন, জান্নাতের টুকরা বানিয়ে দিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে সব কিছু যিনি জঙ্গিবাদ যিনি মিটিয়েছেন তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। তারা বলল, শুনে রেখে দে, পৃথিবীর জামিনে শান্তি কায়েম করেছে যিনি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ রাসূলুল্লাহ। তাই তারা বলল, নমস্তে বিরিজানাত মরুস্থল নিবাসিনে, অতএব দয়া করে মরুস্থলে আগমনকারী মোহাম্মদ তোমাকে জানাই আমরা শতবাদ। কারণ তীব্র রসুরনাশায় বহুমায়া পরবর্তীনে, ওই যে কঠিন মাসারের দিনে যদি তোমার সাক্ষাৎ পেয়ে যায়, তোমার কদমের নিচে একটু জায়গা পেয়ে যায়, ওই কিয়ামতে রৌদ্র আমাদেরকে লাগিবে না, আল্লাহ পাকের জান্নাতে আমরা চলে যেতে পারবো, জাহান্নামের আগুন আমাদেরকে জ্বালাতে পারবে না যদি তোমার কদমের নিচে আমরা স্থান পেয়ে যাই। আরো জোরে বলেন, জোরে বলবেন না? একবার সুবহানাল্লাহ বললে উহুদের উহুদ পাহাড়ের চেয়েও নেকি বেশি। তাহলে এখানে এসে যদি চুপ করে, কিছু চালাক মানুষ আছে, তুই বকছিস তুই বক, আমি চুপ করে বসলাম। হ্যাঁ, रोज कियामत का ओ सूरज हमको क्या झलसाएगा, खुद ही डूबा जाएगा। জোরে বলবেন না? বোঝা যাচ্ছে না? না উর্দু নাত বোঝা যায়? রোজ কিয়ামত মানে কিয়ামতের দিনে, কা ও সূরজ মানে ওই যে সূরজ মাথার উপর থাকবে, হামকো ক্যা ঝলসায়েগা, আমাকে কেমন করে জ্বালাতে পারবে, খুদ হি ডোবা জায়েগা, খুদ হি ডোবা জায়েগা, ওই সূরজ অটোমেটিকই ডুবে যাবে। কারণ जुल्फे मुअम्बर, जुल्फे मुअम्बर के चाई में करेंगे हम आराम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम, नाम नबी हम लेते हैं और हासिद की उजल जाती है। এই দেখেন আর একজন মা আমার পাঠিয়েছে পাঁচশো টাকা, জিন্দাবাদ বলেন। আরে মেয়েরাই তো বেশি টাকা গো, আপনার দিকে সব টাকা মেয়েদের কাছে রাখেন নাকি? এক পুটলা পুটলা করে পাঠিয়ে দিচ্ছে, আবার কত টাকা পাঠালো গো? হ্যাঁ যাক, মায়েদের জন্য দোয়া হবে, আল্লাহ পাক তাদের হেফাজত করে দুনিয়া জমিনে আল্লাহ তাদেরকে যেই রকম আয়েশাতুল হুমাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ জীবন সংসারে এসে যেই রকম শান্তি সুখের সঙ্গে জীবন সংসার করেছে, প্রতিটা মা প্রতিটা বোনকে আল্লাহ এমন জীবন দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন। পাঁচশো টাকা পাঠিয়েছে, আল্লাহ মায়ের দানকে কবুল ও মঞ্জুর করে নিয়ে সকল প্রকারের মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
তো কি বলছে কবি? नामे नबी हम लेते हैं और हासिद क्यों जल जाती है, माथे पे बल आती है, माथे पे बल आती है। মানে ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। মুমিন পরে ঝুমে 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 ঝুমে। আর ওই যে হাসিদ নবীর দুশ্মন যারা, তারা বুঝলেন উঠে পালাই ঝিকে ঝিকে, কারণ তারা ভয়ে ভয়ে পালাই। আরে নামে নবী হাম लेते हैं और हासिद क्यों जल जाती है, माथे पे बल आती है, माथे पे बल आती है। अरे दिल की तख्ती पर लिखते हैं अमर नबी का नाम। জোরে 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 বলেন।
পারোলা মেয়ে ছেলে পাঁচশো টাকা মেয়ে,
আর একজন মা আমার পাঁচশো টাকা, আর একজন আপনার একশো পঞ্চাশ, এমন করে দেড়শো টাকা।
পারোলা মেয়ে ছেলে
পারোলা বোন আমার পাঁচশো টাকা করেছে দান, দানকে কবুল ও মঞ্জুর করে নিয়ে আল্লাহ আপনি তাকে ফাতেমার সঙ্গী বানিয়ে নিন, এমন করে আয়েশার সঙ্গী বানিয়ে নিন। কিয়ামতের দিনে আল্লাহ তাদের সঙ্গী হয়ে যাতে আল্লাহ তোমার জান্নাতে প্রবেশ করতে পারে, এই তৌফিক আপনি দান করুন। আল্লাহ কবরে যখন চলে যাবে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে নিতে পারে, এমন করে আমার নবীর শাফাআত তাদের তার প্রতি নসিব করুন। তার পরিবার থেকে যারা চলে গেছে অন্ধকার করে তাদের প্রতি আমার নবী পাকের শাফাআত খানা নসিব করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী গোলামটাকে বলেছে, গোলাম বল কি নেবি? গোলাম বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো যা চাইবো আপনি কি দেবেন? আল্লাহর নবী বলে হ্যাঁ, তুই যা চাইবি সেটাই দেব। গোলাম বলছে নবী গো, ওগো আল্লাহ নবী মনে বড় শত বিশ্বাস হয়েছে, যদি বাদশাহী চাই বাদশাহী পাবো, জান্নাত আপনার কাছে যদি টাকা পয়সা সোনা হীরা মুক্তা জোহরা যাই চাই না কেন সেটাই আপনি দিতে পারবেন। তবে নবী গো আপনার কাছে এমন একটা জিনিস চাইব আপনি কি দেবেন? আমার নবী বলে গোলাম বল কি নেবি? গোলাম বলছে ইয়া রাসূলুল্লাহ, হাবশি গোত্রে জন্মগ্রহণ করেছি, আমি বড় কালো কুৎসিত চেহারার ব্যক্তি। ওগো নবী দয়া করে আপনি আমাকে, আমি কালো আছি, ফর্সা বানিয়ে দিন। আরো জোরে বলেন।
ভিটে পাড়া নেকবর পাঁচশো টাকা, ভিটে পাড়া নেকবর পাঁচশো টাকা,
আহ ভিটা পাড়ার একবার পাঁচশত টাকার দাতা জিন্দাবাদ বলেন।
আলাউদ্দিন পাঁচশো টাকা,
আলাউদ্দিন পাঁচশত টাকার দাতা জিন্দাবাদ। আর আছে?
আল্লাহুম্মা আমিন। আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ নবী গোলামকে বলেছিল, গোলাম ওরে গোলাম অন্য জিনিস চেয়ে নে তুই। নবী পাক মুচকি হেসে বলছে, তুই ফর্সা হবি? বলে হ্যাঁ। নবী গো হাবশি গোত্রে জন্ম আমার, আমি বড় কুৎসিত কালো চেহারার মানুষ।
পারভিন মেয়ে ছেলে হাজার টাকা দিয়ে বলতে পাঁচশো টাকা নোট।
আচ্ছা পারভিন মেয়েজি হাজার টাকা নগদ আপনার পাঁচশো টাকা দিয়েছে, আরো পাঁচশো টাকা দিবে গোরস্থানের জন্য। আল্লাহ মেয়ে ছেলে আল্লাহ তার কবরখানা যেখানে সে আপনার মৃত্যুর পরে আসবে ওই জায়গাটাকে আপনি রিয়াজুল জান্নাত আপনি ফাতেমার মতো করে বানিয়ে দেবেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই জগতের মুমিন মুসলমান, আল্লাহ নবী মুচকি হেসে বলছে, ওরে গোলাম, এই গোলাম অন্য কিছু চেয়ে নে তু। গোলাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার মনে শত বিশ্বাস, যদি টাকা চাই টাকা দিতে পারবেন, যদি সোনা চাই সোনা দিতে পারবেন, জমি জায়গা চাই জমি জায়গা দিতে পারবেন, তবে আমি গোলাম অন্য কোনো জিনিস নেব না আপনার কাছে, আপনি আমাকে ফর্সা বানিয়ে দি। আধুনিক বিজ্ঞান এখন কালোকে ফর্সা বানাই পারে নাকি? আল্লাহ আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আল্লাহ আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বনবী মোহাম্মদ তিনি বলল, শোন এ গোলাম অন্য কিছু চেয়ে নে। গোলাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো মনে শত বিশ্বাস, যা চাইবো তাই দিতে পারবেন আপনি। ওগো নবীজি আপনি আমাকে ফর্সা বানিয়ে দিন। আল্লাহর নবী বলছে, গোলাম এটি তোর আশা? বলে হ্যাঁ। বলেন আমার নবী পাক পারবে না, পারবে না ফর্সা বানাতে। আধুনিক বিজ্ঞান অনেক ধরনের কসমেটিক ব্যবহার করেছে, কালোকে ফর্সা বানিয়েছে, কিন্তু মনে রাখবেন বিজ্ঞানের কোনো কসমেটিক কাজে লাগে না। যদিও স্বাভাবিক আপনার সাধারণভাবে কয়েকদিনের জন্য ফর্সা দেখাবে, কিন্তু স্কিনকে ফর্সা করতে পারবে না, আবার যে ছিল তার চেয়ে খারাপ হয়ে যাবে। আল্লাহর নবীকে বলছে, ওগো নবীজি আপনি দয়া করে আমাকে কালো ছিলাম ফর্সা বানিয়ে দিন। আল্লাহর নবী পাক আমার তিনি কি করলেন, গোলামকে মুচকি হেসে বলল, গোলাম অন্য কিছু নেবি না? বলে না, অন্য কিছু নেব না, যেটা চেয়েছি সেটাই আপনাকে দিতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গোলামের মাথায় হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করে দিলেন, আপনার গায়ে হাত বুলিয়ে দিল, সঙ্গে সঙ্গে গোলামের চেহারা রড লাইটের মতো ফর্সা হয়ে গেল। আরো জোরে বলতে হবে জিন্দাবাদ।
নবীজি যখনই তাকে ফর্সা বানিয়ে দিয়েছে, গায়ের দিকে থেকে তাকিয়ে নিজেকে নিজে চিনতে পারে না, আপনার বারবার ঘুরে ঘুরে দেখছে। আমার নবী বলছে, ওরে গোলাম, আর কি কিছু তুই নেবি? গোলাম বলছে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার যেহেতু দিদার পেয়েছি, আপনার সঙ্গে সাক্ষাৎ হয়েছে আমার, কারণ আমি আমাকে ফর্সা বানিয়ে দিয়েছেন, আমার জীবনের একটা আশা, আমার জীবনের একটা আশা এই দাদু ইন্তিকাল করে গিয়েছে, যোগ্য নাতি পৃথিবীতে দাদু রেখে গিয়েছে, গেছে না যায়নি গো? এমন যোগ্য নাতি পৃথিবীতে সব দাদু যেন একটা একটা করে রেখে যায়। দাদুর জন্য করেছে একশো টাকা দান, আল্লাহ তার দাদু কবরে রয়েছে, জানি না কোন অবস্থায় রয়েছে, যদি কোনো আযাবের মধ্যে গ্রেপ্তার থাকে আল্লাহ তা থেকে তাকে মুক্তি দান করুন, কবরখানাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী আমার বলল, এ গোলাম কি নেবি? আর বলে না কিছুই নেব না, তবে নবী গো, ও গো আল্লাহর নবী, আপনি দয়া করে আমাকে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে ইসলামের মধ্যে দীক্ষিত হয়ে গেল। আল্লাহর নবী বলে, গোলাম, এ গোলাম যা তুই মনিবের বাড়ি চলে যা। গোলাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেহেতু সাক্ষাৎ পেয়েছি, মনিবের বাড়ি আমি আর যাব না। নবীজি বললেন, শোন গোলাম, অতএব মনিবকে জানাতে হবে, মনিবের কাছে কলসি পৌঁছিয়ে দিতে হবে, মনিব মনিবের অনেকগুলি পশু তো তোর দায়িত্বের মধ্যে রয়েছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, মনিবের সব মালগুলি যদি মনিবের কাছে বুঝিয়ে দিতে যায়, কোনোদিন কাত্তরে আপনার কাছে আসতে পারবো না। এত উটগুলো আছে, এত দুম্বাগুলো জঙ্গলের মধ্যে আছে, এত ভেড়াগুলি আমার দায়িত্ব আছে। আল্লাহর নবী বলল, গোলাম, ওরে গোলাম শুনে রেখে দে, পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়াবি, আওয়াজ দিবি, ইহুদির পশুগুলি শোন, এতদিন আমি ইহুদির গোলাম ছিলাম, এখন আমি রাসূলুল্লাহর গোলাম হয়েছি, অতএব তোদের মনিবের কাছে তোরা চলে যা, আমার গোলামের কাছে আমি চলে যাব, আমার মনিবের কাছে আমি চলে যাব। এই আওয়াজ দিতে
পাঁচশো পাঁচশো টাকা স্বামী
আসরা বেওয়া স্বামীর নামে পাঁচশো টাকা করেছে দান, জিন্দাবাদ বলেন, নারায়ে তাকবীর। হাই হাই হাই, হ্যাঁ রক্তের তেজ টেজ কিছু নাই গো, সব শেষ।
জোরে বলে না গো, এত গোশ খেলাম, ভালো মন্দ তাও তেজ হচ্ছে না গলা।
হ্যাঁ কুরবানির গোশত, হ্যাঁ দেখেছেন, কুরবানির গোশতেও টেম্পার নাই মনে হচ্ছে, না ফ্রিজে ভরে মাল খেলে কিছু টেম্পার থাকে নাকি?
জোরে বলে
হ্যাঁ একটু জোরে বল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জোরে ডাক দেন তো ইয়া রাসূলুল্লাহ, ডাক দেওয়া যাবে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ, আর বাড়াবো না, বক্তা হাজির হয়ে গেছে যেহেতু, আমি ঘটনাটা আরো বললে হয়ে যাবে। হ্যাঁ বক্তা হাজির হয়েছে, আর বলবো না, একটু দোয়া মাইদের জন্য করে দেবো দুটি গলি। ইয়া হাবিবাল্লাহ, সকলে ডাক, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, के जरा सो निपल के के किस्मत जगा दो, जरा ख्वाब में अपना जलवा दिखा दो। আরো জোরে বলেন, হ্যাঁ বুঝতে পেরেছেন? कि जरा सो निपल के के किस्मत जगा दो, जरा ख्वाब में अपना जलवा दिखा दो, या रसूल अल्लाह। के जरा सो निपल के के किस्मत जगा दो, के जरा ख्वाब में अपना जलवा दिखा दो, के शबे गम के बिस्तर पे आशिकी तुम्हारा, के शबे गम के बिस्तर पे आशिकी तुम्हारा अभी सो गया है खिसकते खिसकते, के सबे गम के बिस्तर पे आशिकी तुम्हारा अभी सो गया है खिसकते खिसकते। জোরে বলি সুবহানাল্লাহ। আর বাড়াচ্ছি না। আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার জমিনে সকলকে নবী পাকের ভালোবাসা, নবী পাকের প্রেম, নবী পাকের মহব্বত নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দোয়াটা পড়বো বলেছিলাম, দোয়াটি আপনার কয়েক কয়েকজন সিরাত কিতাবের রাবি থেকে বর্ণনা আছে। আল্লাহর নবী বলেছিলেন, ফাতেমা তুজ জোহরা থেকে বর্ণনাটা শুনিয়ে দিই। নবী পাক বলেছিলেন, এ ফাতেমা শোনো, একটা তোমাকে দোয়ার কথা বলবো, ওই দোয়াটা যদি কোনো গোরস্থান ময়দানে পড়িয়ে দেওয়া হয়, ওই গোরস্থানে আযাব হবে না, আল্লাহ পাক আযাবকে মাফ করে দেবে। এই দেখেন আরেকজন ভাই আমার বলছে শেষ মুহূর্তে একশো টাকা, জিন্দাবাদ। ভাইয়ের দানকে কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ, আল্লাহ তার দানকে কবুল মঞ্জুর করে নিয়ে বালা মুসিবত থেকে হেফাজত করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হযরতে ফাতেমা বলে, আব্বা বলুন দোয়াটি কোন দোয়া? নবী পাকে বলেছিল, এ ফাতেমা, দুনিয়ার জমিনে কোনো আমার উম্মত যদি এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত করে, আল্লাহ পাক কিয়ামতের দিনে তার হাসান নাসার আলাদা করে করিয়ে দেবে। নবী পাক আমার বলে, ফাতেমা এই দোয়াটা কোনো ব্যক্তি যদি ফজর নামাজে একবার পড়িয়ে নেয়, দ্বিতীয় ফজর পর্যন্ত তার মৃত্যু হলে ইমানের সঙ্গে মারা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন অনেক ফাজিলাত কিতাবে বর্ণনা হয়েছে। ফাতেমা বলেছিল, আব্বা দোয়াটি কোন দোয়া? আল্লাহ নবী বলেছিল, ফাতেমা, এ বেটি ফাতেমা, দোয়াটি হচ্ছে দোয়া আহাদনামা। আল্লাহ নবী বলেছিল, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়ার রহমানুর রহিম, আল্লাহুম্মা ইন্নী আহিদু ইলাইকা ফি হাজিল হায়াতিদ দুনিয়া ওয়া শাহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান আবদুকা রাসূলুকা ফালা তাকালনি ইলা নাফসি ফাইন্নাকা ইন তাকালনি ইলা নাফসি তুকাররিবনি ইলা শাররি ওয়া তুবাইদ মিনাল খায়রি ওয়া ইন্নী লা তাকিলু ইল্লা বিরহমাতিকা ফাজআলনি ইনদাকা আহাদান তুআফি ইলা ইয়াউমিল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা কুরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ফরিদা বিবি পাঁচশো টাকার দাতা জিন্দাবাদ। ফুলসিরা বিবি পাঁচশো টাকার দাতা। সকলের জন্য একটুখানি হাত তুলে মোনাজাত করে নি। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আল্লাহ তোমার দরবারে দুটি গোনায় মাখানো হাত উত্তোলন করেছি গো আল্লাহ। গোরস্থান মাটিতে এসে গোরস্থানের কথা শুনে মানুষ একশো দুশো এক হাজার দুই হাজার পাঁচশো সাতশো করে পঞ্চাশ দশ বিশ করে যে যা পেরেছে আল্লাহ দানগুলো করে দিয়েছে। বড় কষ্টের টাকা আল্লাহ। আল্লাহ তোমার রাহের দিকে তাকিয়ে কবরের দিকে তাকিয়ে দান করেছে আল্লাহ। অনেকের বাবা মা চলে গিয়েছে, দাদু দাদি চলে গিয়েছে, নানা নানি চলে গিয়েছে অন্ধকার করে, তাদের জন্য দান করেছে আল্লাহ। অনেকে আল্লাহ মুসিবতের মধ্যে পড়ে আছে, তার জন্য দান করেছে আল্লাহ। অনেকের বাড়িতে অভাব অনটন রয়েছে, তার জন্য দান করেছে আল্লাহ। সকলের দান আপনি কবুল করে নিন। মা বোনেদের তরফ থেকে আল্লাহ অনেকগুলি টাকা এসেছে, আল্লাহ এদেরও দানগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। এই টাকাগুলি তারা আল্লাহ ভালোবেসে মহব্বত করে দান করেছে, সকলের দানকে কবুল ও মঞ্জুর করে নিয়ে সকলকে আল্লাহ দুনিয়ার জমিনে সকল প্রকারের অসুখ বিসুখ থেকে হেফাজত করুন, বালা মুসিবত থেকে হেফাজত করুন। দুনিয়ার জমিন ইসলামের চাতলে শান্তিময় জীবন যাপনের তৌফিক দিন আল্লাহ। দুনিয়ার জমিন আল্লাহ নবী পাকের ভালোবাসা, নবী পাকের প্রেম, নবী পাকের মহব্বত নিয়ে চলাফেরা করার তৌফিক দিন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি করে দিন আল্লাহ। বাচ্চা কাচ্চা নিয়ে দুনিয়ার জমিনে শান্তিময় সুখের সঙ্গে বসবাস করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ এই গ্রামের সকল ছেলেদেরকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করুন, দিন ইসলামে মাসলাক আলে হযরতের ওপরে, আহলে সুন্নাত জামাতের ওপরে কায়েম ও দাইম থাকার তৌফিক দিন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা কুরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সকলকে হেফাজত করে এবং সকলকে দুনিয়ার জমিনে নবী পাকের ভালোবাসা, নবী পাকের প্রেম, নবী পাকের মোহাব্বত নিয়ে চলাফেরা করার তৌফিক দেয়। সকলকে পাঞ্জেগানা নামাজ পড়ে ঈমান আমাল সঙ্গে নিয়ে এই ভয়াবহ গড়ে আসা তৌফিক এনায়েত করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলার মধ্যে ভুল ত্রুটি মার্জনীয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেলুন দিয়ে ছিঁড়ে দিতে হবে, এত গরম লাগছে না। ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইবার আপনাদের সম্মুখে মাওলানা মোহাম্মদ ওয়েস রেজা সাহেব ওনার ইস্তেকবালের জন্য একবার নারা দিয়ে আমরা সকলে উচ্চ আওয়াজে নারা দিই না।